আলহামদুলিল্লাহ।
ভাই আমার পঞ্চাশ হাজার টাকা পাঠান লাগবে, আছে ব্যালেন্স আছে?
হ্যাঁ আছে,
দেন তো ভাই, তাড়াতাড়ি নাম্বার লিখে টাকাটা পাঠান ভাই, খুব জরুরি।
নাম্বারটা বলেন।
Zero one seven one four.
নেই।
একটু খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি ভাই, একটু বসি, তাড়াতাড়ি পাঠান।
হ্যাঁ দেখেন নাম্বারটা দেখেন। হুম বসেন বসেন ভাই, বসেন, পাঠাচ্ছি ভাই, এত দূরত্ব পাঠাচ্ছি ভাই। টাকা দেন, টাকা দেন।
না আগে আগে পাঠাবেন, পাঠানোর পর
হুম
পাঠান, পাঠাইছি,
হুম গেছে ভাই, গেছে।
গেছে ভাই। জি
দেন টাকাটা দেন,
টাকা আসেছে ভাই, টাকা এসেছে। হ্যালো ভাই, টাকা গেছে?
দেন
জি।
মেসেজ গেছে।
আপনি বললেন না পঞ্চাশ হাজার টাকা গেলে এক লাখ টাকা দেবেন, আমি দিচ্ছি নাম্বারটা, তাড়াতাড়ি টাকাটা পাঠা দেন, আমি নাম্বার দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে ব্যাকে দিয়ে দেন, দোকানের নাম্বারে ব্যাকে দিয়ে দেন। ঠিক আছে ভাই, টাকা আসতেছে। আপনি বলেন, আপনি বলেন তাড়াতাড়ি
টাকা তাড়াতাড়ি বলেন, তাহলে পরে টাকা আপনি আগে বলবেন না, আপনি আগে আগে বলবেন না যে ভাই আমার টাকা আসতেছে।
দিচ্ছে ভাই, টাকা টাকা আসতেছে তো, টাকা তো আসতেছে রে ভাই, টাকা দিচ্ছে,
তো টাকা পাঠাই দেওয়ার পরে বললে হয়
কি হয়েছে এখানে চিল্লাচিল্লি করতেছেন কা? কি ব্যাপার,
ভাই বলেন তো, ঝামেলায় পড়লাম
নাম্বার তো বন্ধ
কি কি সমস্যা?
ভাই। সে তো টাকা পাঠাই দিতে বললো, টাকা পাঠাই দিলাম, এখন তো সে বলতেছে যে ব্যাকে আসবে, এখন নাম্বার বন্ধ।
এটা আমার মনে হয় এটা কোনো চক্রের লোক, ঠিক মতো ধরে উত্তম মাধ্যম দিলে অবশ্যই সবকিছু শিখা যাবে।
ভাই।
ভাই পঞ্চাশ হাজার টাকা, এটা তো
আরে ভাই আসতেছে, দিচ্ছে দিচ্ছে ভাই, নাম্বার তো বন্ধ
না না, টাকা তো ছাড়া যাবে না, উনি ঠিক,
সে তো বললো যে দেয় দেন ছাড়ে দেন, দ্রুত বললো,
পাচ্ছি।
ইনাদেরকে আমি ভালো করে চিনি, ইনরা একটা চক্রের লোক, এই প্রত্যেক বিকাশের দোকানে যায় ইনরা এইভাবে
আবার দ্রুত বলতেছে সে।
আপনি আপনি বলবেন যে ভাই সমস্যা কোনটা কি হয়েছে?
প্রতারিত করে টাকা নিয়ে যায়।
হ্যালো,
না এটা তো
আপনি বলেন সমস্যা কি,
কি সমস্যা হয়েছে
আপনি আমার বলবেন
ভাই টাকা এসে দ্রুত বললো যে টাকা দিতে বলছে।
ভাই আপনার সমস্যা কি? আপনি টাকা দিচ্ছেন না কেন?
ভাই। আসলে কি হয়েছে, আমার একজন ফোন দিছিল বুঝছেন, ফোন দিয়ে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দাও, এক লাখ টাকা দিচ্ছি। তাই এখন তো ফোনই বন্ধ ভাই, বলেন তো কি করি
এখন ঘটনা হয়েছে যে আপনি টাকা না দিলে আপনার কলম ছাড়া যাবে না।
না না
ভাই? আপনি এরকম বলেন না, টাকা তো আসতেছে
টাকা আসুক না আসুক ওটা হলো পরের ব্যাপার, আপনি আগে টাকা দেন,
আপনার টাকাটা তো মারা গেছে দ্রুত, আপনি যে গতিতে বললেন ভাই দল দল আমি তো সমস্যার মধ্যে এখন।
কোনো কথা হবে না। আপনি ঘরের তো বেরোবেন না, দাঁড়ান, এক পা যাতে নড়বেন না, টাকা আগে আসবে তারপরে আপনি বেরোবেন, কোনো কথা নাই।
ভাই, টাকা তো দিচ্ছে ভাই, টাকা দিচ্ছে। নাম্বার ভাই বন্ধ পাচ্ছি
এইটা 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 খুব খারাপ কথা ভাই। নো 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 নো
আপনি বসেন বসেন, এটা বসেন বসেন, এক চুলও উঠবেন না।
ভাই, এটা বসেন আপনি,
ভাই, নাম্বার বন্ধ পাচ্ছি ভাই,
হ্যাঁ শোন ভাই, ওই করেন, টাকা না যদি টাকা না দেয় তাহলে আমারে বলেন।
হাসিস না, হাসিস না। হুম কেটে দেন।
নাম্বার তো বন্ধ পাচ্ছি।
এটা এখন ঝামেলার।
আচ্ছা আমি এক কাজ করি, থানায় ফোন করি, থানায় ফোন করে পুলিশ নিয়ে আসি, আর আমরা এদিক যা করার করতেছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এটা আমাদের সতর্কমূলক একটা পোস্ট। মানুষ নানাভাবে প্রতারিত হচ্ছে, আপনি যাতে প্রতারিত না হন এটা তারই একটা মাধ্যম আপনাদের সাথে তুলে ধরা। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আপনাদের বিকাশ থেকে বা নগদ থেকে বা রকেট থেকে আসা কোনো ওটিপি কোড কাউকে শেয়ার করবেন না এবং পাসওয়ার্ড কাউকে বলবেন না। বিকাশের অফিস থেকে কর্মকর্তারা কখনো আপনাদের পিন, পাসওয়ার্ড এগুলো জানতে চায় না। সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।